রেল স্টেশনে কাজ চলাকালীন চব্বিশ হাজার ভোল্ট বিশিষ্ট ট্রেন চলাচলের সাথে যুক্ত তারের সংস্পর্শে এসে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত এক শ্রমিক। জানা গেছে, আহত শ্রমিকের নাম রিপন দাস, বয়স ছাব্বিশ বছর, বাড়ি ফালাকাটায়। অমৃত ভারত প্রকল্পের অধীন UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ রেল স্টেশনে নতুন ফুটব্রিজের কাজ চলছে জোর কদমে। প্রতিদিনের মতো শনিবার সকালে রেল স্টেশনে কাজ করতে আসেন শ্রমিকরা। এদিন ফুটব্রিজের কাজ চলাকালীন আচমকাই এক শ্রমিক চব্বিশ হাজার ভোল্ট বিশিষ্ট ট্রেন চলাচলের সাথে যুক্ত তারের সংস্পর্শে চলে আসে এবং বিদ্যুৎপৃষ্ট হয়ে ঘটনাস্থলে ছিটকে পড়েই ওই শ্রমিক। এই ঘটনার জেরে ওই শ্রমিকের শরীরের কিছুটা অংশ ঝলসে যায়। তড়িঘড়ি আহত শ্রমিককে উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। তবে অবস্থা আশঙ্কাজনক থাকায় প্রাথমিক চিকিৎসার পর ওই শ্রমিককে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা অমর পাসওয়ান জানান।
সকালে হয়েছিল যে রোজকার মতন ওরা কাজের জন্য আসছিল, এই যে ওভার ব্রিজে ওরা কাজ করতে উঠছে উপরে, ওঠার পরে একটা ড্রিল মেশিন নিয়ে উঠতেছিল।
কিসের কাজ এটা? হুম
ওই ড্রিল মেশিনে যে তার থাকে, ওই তারটা ঝুলে গেছে নিচে।
হুম।
নিচে ঝোলার পরে এই যে ইলেকট্রিক যে লাইন গেছে আড়াই হাজার ভোল্টে, ওটার মধ্যে টাচ হয়ে শর্ট সার্কিট হয়ে গেছে। শর্ট সার্কিট হওয়ার পরে ছেলেটা ওখানটায় ওই লোহার উপরেই পড়ে গেছে।
কার কার উপরে না নিচে?
উপরে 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 পড়ে আর ও ওই ওর উপরেই বডি, ওর ব্যালেন্স ঠিকঠাক বলে ওইখানে পড়ে আছে।
আচ্ছা।
তারপরে ওদের আরেকজন লোক দৌড়ায় যায়, উঠে উপরে ওকে নামানো হলো। নামানোর পরে হাসপাতালে পাঠানো হলো।
তার অবস্থা এখন কেমন আছে?
তার অবস্থা অল্প শরীরটা পুড়ে গেছে, হ্যাঁ, পিছন সাইড পা সাইড পুড়ে গেছে। পোড়ার পরে এখন ওকে রায়গঞ্জ নিয়ে গেছে, রেফার করছে কালিয়াগঞ্জ হাসপাতাল থেকে।
নাম টাম জানা গেছে?
নাম টাম বলতে পারবো না, ওরা তো বাইরে থেকে আসছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, News Today.